এটার মধ্যে আপনার ইন্টারনাল মেমোরি কার্ড পেয়ে যাবেন, চৌষট্টি জিবি দেওয়া আছে। তো আমরা এটার মধ্যে দেখা যাবে সাতচল্লিশ বা আটচল্লিশ জিবি আপনি ইউজ করতে পারবেন। আসসালামু আলাইকুম my lovely audience, আজকে আমি চলে এসেছি যমুনা ফিউচার পার্কের মধ্যে আমার একটা ছোট্ট স্বপ্ন পূরণ করার জন্য। আমি DJI Osmo Action five Proটা নিব আমার ব্লগিং ভিডিও আরও আপডেট করার জন্য। তা আমি এই শপ থেকেই নিব। এখানে আছে ক্যামেরা ওয়ার্ল্ড, তার পাশেই আছে dji শপ। তা আমি dji শপ থেকেই নিচ্ছি যাতে করে ভালো একটা সার্ভিস পাওয়া যায়। তো অনেক কষ্ট করেই টাকা টুকা জমে চলে আসছে আজকে নেওয়ার জন্য। আর চলুন আপনাদের দেখাবো আর কেন আমি এই প্রোডাক্টটা নিলাম, আমার জন্য কেমন ভালো হবে সব কিছু আপনাদের দেখাবো। আর এর পারফরমেন্সও আপনারা দেখতে পারবেন। তো এই হচ্ছে সে আমার কাঙ্ক্ষিত product D J I Osmo Action five. এটাই মূলত নিচ্ছি, dji শপ থেকেই নিচ্ছি, তাদের ওয়ারেন্টিটা ভালো পাওয়া যায়। তো এই যে ভাইদের কাছ থেকে নিচ্ছি। তা ভাইয়ের নাম?
আমার নাম হচ্ছে মুকবুল।
এই যে সাইজটা কিন্তু মোটামুটি বড় আছে, গোপ্রো সাইজে দেখতেছি তেমন একটা বড় ডিস্টেন্স মানে হচ্ছে না ডিফারেন্স। খুলতেছে, এই দেখেন কাছাকাছি আনা, খুলে দেখাই। এই যে এই হচ্ছে আমাদের অ্যাকশন ফাইভ প্রো। ও চোস, পুরো সেই। এর মধ্যে কোনো ব্যাটারি আছে কি?
না, এটাতে ভিতরে ব্যাটারি নাই, ব্যাটারি সবাই
না, এটার মধ্যে কোনো ব্যাটারি নাই।
এটা হচ্ছে আপনার ব্যাটারি।
এটা হচ্ছে ব্যাটারি কেস, এখানে তিনটা পাবো। একটা করে তো দেখলাম ভিডিওর মধ্যে যে দুইশো চল্লিশ মিনিট করে ব্যাকআপ দেয় একটা ব্যাটারি, নাকি সবগুলো মিলে দুইশো চল্লিশ?
না না, একটা পার ব্যাটারিতে, একটা ব্যাটারিতে আপনি এই ব্যাকআপ পাবেন।
আচ্ছা, তাহলে আমি তিনটা নিয়ে গেলে দুই দিন কভার করতে পারবো, কোনো প্যারা হবে না, রিল্যাক্সে যাবে।
তিনটা ব্যাটারিতে আছে নয়শো পঞ্চাশ এমএম
মজার বিষয় হচ্ছে যে এটার মধ্যে আপনি এটার মধ্যে আপনার ইন্টারনাল মেমোরি কার্ড পেয়ে যাবেন, চৌষট্টি জিবি দেওয়া আছে। তো আমরা এটার মধ্যে দেখা যাবে সাতচল্লিশ বা আটচল্লিশ জিবি আপনি ইউজ করতে পারবেন। ধরেন আপনি যদি কোথাও গেলেন, দেখা গেল যে আপনার মেমোরি সার্ভিস হয়ে গেছেন, সেক্ষেত্রে আপনার আর কোনো মানে ভিডিও করা থেকে বন্ধ থাকতে পারবেন না। এখানে ভিডিও যেটা আছে সেটা দিয়ে আপনার একদিন কভার হয়ে যাবে, সুন্দরভাবে ভিডিও করে চলে আসতে পারবেন। এটা একটা প্লাস পয়েন্ট। আর যে প্রথমবার চালু করার সময় তো এখানে এভাবেই আসে, ইংলিশ করে দিলাম, তারপর এটা টান দিয়ে সারাই দিব।
হ্যাঁ, অ্যাক্টিভেশন করতে হবে। হুম, দেন
আর এখান থেকে আমরা টাইম ঠিক করব, যেটা আছে সেটাই থাক আপাতত।
দেখো
তারপর এখান থেকে স্টার্ট করলাম, আর এটা আরেকটা প্লাস পয়েন্ট হচ্ছে পিছনে কিন্তু টাচ আছে, এই দেখেন, এই যায় না কেউ, দুদিকে টাচ, আপনি দুদিক থেকে রেখে কন্ট্রোল করতে পারবেন। এখন বাকিটা করে ভাইটা দেখি। হ্যাঁ
আরেকটা আরেকটা একটা বাইরে আরেকটা দিছি মাইক্রোফোন, D J I mic mini
হ্যাঁ, আরেকটা জিনিস, এটার সাথে আমরা একটা DJI mic mini নিচ্ছি। এটা
transmitter.
এই DJI একটা মজার ব্যাপার হচ্ছে যে এর DJI যে মাইক্রোফোনগুলো আছে, যেমন আমি বয়া ইউজ করি, এগুলো কিন্তু সহজে কানেক্ট হবে না। আর DJI যে মাইক্রোফোনটা আছে, আমি একটা ছোটো নিলাম মিনিটা, মাইক্রোফোন গেল কই, এই যে এই মিনিটা নেওয়ার পর এটা দিয়ে আমি খুব সহজে কানেক্ট করতে পারবো, একবারই কানেক্ট হয়ে যাবে। আর আমরা যারা মোটর ব্লগিং করি তাদের জন্য প্লাস পয়েন্ট হচ্ছে এটা আমরা মোটর হেলমেটের যে ভেতরে আছে যে কোনো এক সাইডে ম্যাগনেটের সাথে লাগাই দিলাম, দেওয়ার পরে সহজে আর মোটর ব্লগিং করতে পারবো। তো এখন আমি আর মিনি ফোরের মধ্যে নাই, এখন চলে আসছি ফাইভের মধ্যে, আপডেট করে নিলাম। চলুন যা যা করা লাগে করে দেন। এটার মধ্যে দেখে কী কী আছে, একটা চার্জিং কট, সেটা হচ্ছে মাইক মিনিটার মধ্যে। তারপর এখান থেকে এটা হচ্ছে আপনার নয়েজ ট্রান্সলেশন যেটা বলে সেটা আছে।
আবার গেলা
তারপরে এখানে পাবো একটা দেখি কভার
সবাই সবাই না, এটা চার্জিং চার্জিং মাইক্রোফোন চার্জ করার জন্য
চার্জিং, ওকে। আর এই যে ইঁদুর টিঁদুর যাতে না খায় আর নষ্ট যাতে না হয় সেইটা এটা। আর দেখি DJI সাথে আমরা কি পাইছি, চার্জিং ইয়েটা দেন কটট
এই যে আপনার সামনে
চার্জিং কট আছে, এই যে এর ভেতরে আছে একটা চার্জিং কট। তারপর এখান থেকে পেয়ে যাব, এখানে আছে একটা স্টিক, বেপদেও কাজে লাগবে, শুধু সেলফি স্টিক না, মারামারি করার জন্য জোস জিনিস। আর হেলমেট মাউন্ট দেয় নাই,
দিছে তো,
ও এর ভিতরে, ওকে। এটা হচ্ছে কেস, ও ঠিক আছে। এর ক্যামেরা কোয়ালিটি একদম অসাধারণ, যেটা রিভিউ টিভিউ দেখে চলে আসছি। আপনারা যারা কিনবেন অবশ্যই ইউটিউবে রিভিউ দেখবেন, দেখার পরে তারপর আসবেন। শুধু আমার ভিডিও দেখলে হবে না, আরও দুই চার জায়গার ভিডিও দেখবেন, দেখার পরে আসবেন, আসার পরে এখান থেকে বাই করবেন এইভাবে। আর আমি এখন যে কেসটা খুলতেছি, কেসটার মাঝে পেয়ে যাবেন আপনি গোপ্রোর সাথে একটা প্লাস ব্যাপার হচ্ছে, গোপ্রোর মধ্যে কোনো কিছুই দেয় না, ওগুলো এক্সট্রা কিনতে গেলে আবার দেখা যাচ্ছে অনেক টাকা খরচ হয়। সেই জায়গাটা কেস ফ্রি পাচ্ছি, সাথে এটা হচ্ছে হেলমেটের যে লকটা আছে সেটা, আর এগুলো হচ্ছে হেলমেট মাউন্ট। ম্যাগনেট দুটো থাকে না,
হুম দিতেই তো এই যে একটা।
ও ওই যে একটা নিচে, তাই তো পেতেছি, দুইটাই আছে। দেখ এই থাকলো আজকের ভিডিও। আর আমরা সব কিছু তো নিলাম, এখন পেমেন্ট করবো, করেই চলে যাব। তারপরে মোটোব্লগিংকে দেখা হবে, এর পারফরমেন্স দিনে দেখবো।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা যারা কিনতে যাচ্ছেন আপনাদের লোকেশনটা একটু বলেন দোকানে।
আমাদের লোকেশন হচ্ছে Jamuna Future Park, M S International level four, তেইশের এ ফোর, তেইশের এ।
আরেকটা কথা বলে দেই, যদি আমার ভিডিও থেকে কেউ আসেন আর ভিডিওর কথা বলেন, ভাইদের কাছ থেকে ডিসকাউন্ট পেয়ে যাবেন, সমস্যা নেই। ডিসকাউন্ট দিবেন তো ভাই?
ইনশাল্লাহ, এই ইনশাল্লাহ ডিসকাউন্ট দেবো।
অবশ্যই ডিসকাউন্ট দেবেন। তাই যাই আসবেন চলে আসুন তাড়াতাড়ি নিয়ে যান, স্টক খুবই সীমিত। তো আমরা মাইক মিনিট এখানে কানেক্ট করলাম, যে কানেক্ট করার পরে কিন্তু এখানে কনফার্ম দেখাবে, তো ক্লিক করে দিলেই কনফার্ম হয়ে গেল। হ্যালো হ্যালো, দেখছেন কত সুন্দর দেখাচ্ছে, জোস ব্যাপারটা সেই লাগে আমার কাছে, যে কোনো প্রকার রিসিভার টিসিভার ঝামেলা শেষ। আর যদি গোপ্রো নিতেন সেক্ষেত্রে দেখা যায় একটা সাউন্ড কনভার্টার লাগে, বিশাল বড় একটা, টাকা আবার নিচে ফোন, তারপরে মাইক্রোফোন কানেক্ট করার অনেক ঝামেলা। আর এটার মধ্যে কত মজা, এক ক্লিকেই সব কিছু। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তা আমি এখন নিলাম D J I Osmo Action five Pro, নেওয়া আমাদের শেষ, এই হচ্ছে কথা। আর কালার কোয়ালিটি দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে মাইক্রোফোন, ভয়েসটা হচ্ছে শুনতে পাচ্ছেন কেমন। আর একটা মজার বিষয় হচ্ছে এখানে দুই দিকেই কিন্তু অ্যামোলেড প্যানেল ইউজ করা হয়েছে, যার কারণে কালারটা জোস লাগবে। আর এর টাচ অনেক স্মুথ, যেটা আমি গোপ্রোর মধ্যে হ্যাসল করছিলাম যে অনেক সময় অনেক প্রবলেম হয়, যখন গোপ্রো ইউজ করছিলাম তখন একটা হ্যাসেলের মধ্যে ছিলাম যে টাচ কাজ করে না, দেখা যায় একবার কাজ করে কিছুক্ষণ অপেক্ষা করা লাগে ট্রেনের মধ্যে। আর এটা এখানে সেই প্রবলেমটা নাই, দুই দিকেই জোস। নাইট ভিশন আছে, সুপার নাইট ভিশন আছে। এটা একটা মজার বিষয় হচ্ছে না, আবার ট্র্যাকারও আছে। আপনি ধরেন কথা বলতেছেন, আপনার সাথে কিন্তু ক্যামেরাও রোটেট করবে, এই আর কি। ট্র্যাক সাবজেক্ট সাবজেক্ট ট্র্যাক করা যায় সুন্দরভাবে। তো এটা হচ্ছে মাইক্রোফোন মিনি, এই যে মাইক্রোফোন মিনি দেখতে পাচ্ছেন। আমি এটা কিনছি শুধুমাত্র আমার এই গোপ্রো, সরি গোপ্রো ইউজ করা হয়েছিল আগে, এখন তো গোপ্রো আমার ডেট, পুরো ডেট, এক কথায় ডেট। এই যে যে দেখাই, এই যে গোপ্রো বক্স পড়ি আছে, তবে এই বক্সটা আমার ইউজ করা যাবে এই ক্যামেরার জন্য, খুব জোস হবে। মানুষ মনে করবে যে গোপ্রো কিন্তু বের হবে dji. এখানেও অলরেডি আমার সব কিছু আছে, এই যে গোপ্রোর একটা মানে ফুল সেট আপই আছে, পুরো সেট আপ।
আর এটা খুলছিলাম, এখনো নিউ, একটা স্কেচ নাই, তারপরেও হিটিং ইস্যু, ওয়াই, কেমনি কি ভাই? যাই হোক, এই হচ্ছে। আর যে গোপ্রো টেন ব্ল্যাক, আগে আমাকে অনেক বলছিল যে গোপ্রো টেন নিতে বারণ করছিল, তারপরেও একটা নিজের জন্য থেকে নিয়েছি, কিছু কম প্রাইস পাইছি, তো নিয়ে মারা খাইছি। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্ত থাকলো। আমাদের সব কিছু কেনাকাটা শেষ। আর আমি ভিডিও ফুটেজ আপনারা দেখতে পারবেন প্রথমেই মোটো ব্লগিং যখন করবো, তার কেমন ক্যামেরার কোয়ালিটি, তারপর কালার, সব কিছু আপনারা দেখতে পারবেন। আর ভয়েস আমার মাইক্রোফোনের কেমন সেটা তো একটু আগে দেখলেন, যে ভয়েস মতো দেখলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওর মধ্যে। এ পর্যন্ত আল্লাহ হাফেজ।